যার কার্ড আছে সবাইকে দেওয়া হবে ভাই, একটু ধৈর্য ধরেন, লোক কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে। এই, এই ভিতর দিকে আসবেন না, এটা তো সবাই জানে। পর্যাপ্ত মাল আছে, যাদেরকে স্লিপ দেওয়া হয়েছে সবাই পাবেন।
আপনাদের যাদের যাদেরই কার্ড আছে প্রত্যেকেই কাপড় পাবেন, ঈদের উপহার পাবেন। আপনারা আপনারা অযথায় অযথা পরিবেশটা সুন্দর পরিবেশটা নষ্ট করবেন না।
যাদেরকে যাদেরকে কার্ড দেওয়া হয়েছে সবাই মাল পাবেন, সবাই কাপড় পাবেন। ধৈর্য ধরে একজন একজন করে নিলে বেশি সময় লাগবে না, এই ধৈর্য সহকারে নেন।
যারা স্বেচ্ছাসেবী আছেন এরা একটু আপনারা সামনের সাইডটা একটু ক্লিয়ার করেন। হ্যাঁ, একটু আটো আটো ফাস্ট করেন, আটো ফাস্ট করেন, হ্যাঁ একটু ফাস্ট ইয়ে করেন। হুম, আপনারা চার এই এই এটা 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 মাসুদ ভাই, এটা একটু খুলেন, খুলেন। যাদেরকে আমরা কার্ড দিছি প্রত্যেকে কার্ড দাঁড়িয়ে প্রত্যেকে আপনারা আপনারা আপনাদের উপহার পাবেন। আপনারা অযথায় অযথায় পরিবেশটা নষ্ট করবেন না, সুন্দর পরিবেশটা অযথায় নষ্ট করবেন না। আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা যারা আছেন এরা আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন। নরসিংদী চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা আজকের সম্মানিত প্রধান অতিথি জনমানুষের নেতা জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইকে নরসিংদী চেম্বার অফ পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি। সাথে সাথে এত সুন্দর একটি উপহারের অনুষ্ঠান আয়োজন করার জন্য নরসিংদী চেম্বারের সম্মানিত প্রেসিডেন্ট মহোদয় সিআইপি জনাব রাশিদুল হাসান রিন্টু ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।